আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, এখন আমরা আছি জেদ্দা থেকে মদিনা রোডে যাচ্ছি। তো মোটামুটি জেদ্দা থেকে 200 কিলোমিটার দূরে আসছি। তো আপনারা এই সামনে দেখতেছেন, এগুলার বলা হয় হলো সোলার। সৌদিতে যে কারেন্ট উৎপাদন করে, এই যে সোলারগুলি দেখা যাচ্ছে একেবারে অনেক দূর, একদম ধারাবাহিকভাবে এগুলি, মনে হয় যে কত কিলো যা নিয়ে যে এটারে দিয়ে রাখছে, মানে হিসাবের বাইরে। হ্যাঁ, তো ভালো থাকেন সবাই। আর এই যে পাশেই দেখতেছেন, এগুলি হলো মরুভূমি। এই যে মরুভূমি, কিছুই দেখা যাচ্ছে না। আর এদিকটাতে ওই যে বিল্ডিং বুল্ডিং লাস্টে যে দেখা যায়, এরপরে হলো লোহিত সাগর। মানে জেদ্দা থেকে যে মদিনায় গেছে রোডটা, এটা তো সাগরের পার কাছাকাছি, সাগরের কিনার দিয়েই গেছে। তো আমি আর আমার এক ভাই, এই যে জনাব মাজুদুল সাহেব, আমরা দুই ভাই তার বন্ধুর বাসায় যাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যাতে ভালোভাবে আল্লাহ আমাদের ওখানে গন্তব্যস্থানে পৌঁছে দেন এবং সুস্থতার সাথে যাতে আবার পুনরায় ব্যাক করে আসতে পারি। সকলে ভালো থাকবেন, সকলকে ঈদ মোবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।